সাক্ষ্যর বিষয় আজকে দেখব যে সাক্ষ্য আমাদের জীবন, একজন মানুষের জীবনে কি করে বা কি পরিবর্তন ঘটায় একজন মানুষের জীবনে। আমরা যখন সাক্ষ্য দিই, বলছে সেই সাক্ষ্য কেন দিই, আমাদের দরকার কেন আছে যে সাক্ষ্য দেওয়া, আর সেই সাক্ষ্য আমাদের জীবনে এমন কি জিনিস ঘটায় যা আমরা সাক্ষ্য দিই বা আমাদের দিতে বাধ্য করায়। যদি মথিলিখিত সুসমাচার 16 অধ্যায় 13 থেকে 17 দেখি, খ্রিস্ট তার শিষ্যদেরকে জিজ্ঞাসা করছে যে সাক্ষ্যর বিষয়। আপনি আমি যখন আমরা সাক্ষ্য দিতে বলি যে আসুন আমরা সাক্ষ্য দিই, সেই সাক্ষ্য আমরা দিই কেন? স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট তার শিষ্যদেরকে জিজ্ঞাসা করছে সে সাক্ষ্যর বিষয়ে কি বলছে, লোকেরা কি বলছে। মোবাইলটা আমরা একটু বন্ধ করি। সাক্ষ্যর বিষয়ে কি বলছে? বলছে সাক্ষ্যর বিষয়ে কি বলছে, অর্থাৎ আমার বিষয়ে লোকেরা কি বলে, শাস্ত্রে কি বলে? তার শিষ্যরা বলে, প্রভু তুমি সেই জীবন্ত ঈশ্বরের পুত্র। অর্থাৎ শিষ্যরা প্রভু যীশু খ্রিস্টের বিষয়ে সাক্ষ্য তুলে ধরছে। কেন প্রভু যীশু খ্রিস্টের বিষয়ে সাক্ষ্য তুলে ধরছে? এটা গুরুত্বপূর্ণ এই জন্য, যখন আমরা সাক্ষ্য তুলে ধরি, আমাদের সাক্ষ্য বলছে আমরা নয়, কিন্তু পবিত্র আত্মা তিনি আমাদের মধ্যে দিয়ে সাক্ষ্য তুলে ধরেন। হালেলুয়া। যখন সাক্ষ্য একজন মানুষের জীবনে কি আনে, বলছে সাক্ষ্য একজন মানুষের জীবনে শান্তি আনে। বলছে সাক্ষ্য আমাদের জীবনে শান্তি নিয়ে আসে। আমরা প্রত্যেকের সাক্ষ্য দেওয়ার কারণ একে অন্যের জীবনে যেন শান্তি আনে, একে অন্যের জীবনে যেন আমার সাক্ষ্যের মধ্যে দিয়ে, সাক্ষ্যের মধ্যে দিয়ে অন্যের জীবনে শান্তির বার্তা যেন দেয়। হালেলুয়া। যীশু খ্রিস্টের বিষয়ে আমরা যারা শুনেছি, আমরা প্রত্যেকের জীবন থেকে আমরা কেউ না কেউ অনুপ্রাণিত হয়েছি, কেউ না কেউ আমরা কারোর সাক্ষ্য, কারোর বিষয় শুনেছি, শুনে মনে হয়েছে তাই তো আমারও তো এই সমস্যা আছে, তাহলে আমিও ঈশ্বরের কাছে যাই, দেখি আমিও গিয়ে বলবো। কেউ বলেছে আমার এই রোগ ছিল, আমার পায়ে এই ব্যথা ছিল। যখন আমরা কাউকে বলছি তখন সেই ব্যক্তিও ভাবছে আমারও তো সেম সমস্যা, তাহলে আমিও যাই, আমিও গিয়ে বলবো। অর্থাৎ সে সাক্ষ্য দিচ্ছে তার জীবনে অশান্তি যে আছে, চাই সে পায়ের সমস্যা হোক, চাই পারিবারিক সমস্যা হোক, সেই বিষয় নিয়ে গিয়ে লোকের কাছে যখন বলছে, সেই লোক কি করছে বা সেই ব্যক্তি যখন সেই সাক্ষ্য শুনছে, সেও মনে মনে ভাবছে তাই তো আমার জীবনে তো শান্তি নেই, আমার পরিবারেও শান্তি নেই, আমি এই রোগে ভুগছি বা আমার এই অভাবের সমস্যার মধ্যে ভুগছি, তাহলে আমিও যাব।
অর্থাৎ বলছে সাক্ষ্য মানুষের জীবনে কি আনছে? সময় অশান্তি থেকে তার জীবনে শান্তিতে রূপ দিচ্ছে। আমরা যখন সাক্ষ্য দিচ্ছি বা আমি যখন তাকে বলছি, সেই ব্যক্তি যখন আমার কথা শুনছে, সেও ভাবছে হয়তো তার মধ্যে হয়তো সেই পরিস্থিতি ঘটছে বা সে হয়তো সেরকম পরিস্থিতির মধ্যে যাচ্ছে। যখন তাকে আমার সাক্ষ্য বা আমার বিষয় আমি তুলে ধরলাম, ধরার পর আমি যখন বলছি আমার এই সমস্যা থেকে বার করেছে প্রভু যীশু খ্রিস্ট, সেই ব্যক্তি যখন সেই জায়গায় নিজেকেও ভাবছে এই ছেলেটার বা এই ব্যক্তির জীবনে যদি এই পরিস্থিতি থেকে এই পরিস্থিতিতে আসতে পারে, তাহলে আমার জীবনেও কেন হবে না? তাহলে আমাদের জীবনে কেন হবে না? নাম্বার 2, আমাদের জীবনে সান্ত্বনা দেয়। মথিলিখিত সুসমাচার 11 অধ্যায় 28 থেকে 30, গীত সংহিতা 23 অধ্যায় 4 পদ, দ্বিতীয় করিন্থীয় 1 অধ্যায় 3 থেকে 4, সেখানে লেখা আছে, ওহে তোমরা যারা পরিশ্রান্ত ভারাক্রান্ত আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। আমি এইটুকুই শুধু থামতে চাই। যখন আমরা কারোর কাছে সাক্ষ্য শুনলাম বা যিশুর কথা শুনলাম, আপনি আমি ওইরকম কষ্টের মধ্যে চলছি। শুধু টাকা পয়সা ধন দৌলত এগুলো আমাদের জীবনে কষ্ট না। ওখানে দেখুন লেখা আছে, তোমরা যারা পরিশ্রান্ত ভারাক্রান্ত, শুধু কি টাকা পয়সার কথা বলেছে ওখানে? পরিশ্রান্ত ভারাক্রান্ত কত দিক থেকে আমরা হতে পারি? আমরা মানসিক দিক থেকে ভেঙে পড়তে পারি, যে কোনো কঠিন পরিস্থিতিতে আমরা ভারাক্রান্ত পরিশ্রান্ত, যে আমি আর পাচ্ছি না। ঈশ্বর বলছে তোমরা আমার কাছে এসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেবো। সাক্ষ্য যখন এই বিষয়ে কেউ বলছে, আপনি যখন শুনছেন, আপনার তখন মনে একটা আশা জাগছে, আপনার জীবনে একটা সান্ত্বনা বাক্য আসছে যে সত্যি আমিও তো মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে, পারিবারিক দিক থেকে, সামাজিক দিক থেকে ভেঙে পড়েছি, যন্ত্রণার মধ্যে আছি, আমার তো সান্ত্বনা দেওয়ার কেউ নেই। কিন্তু এই যে শুনলাম একজন ব্যক্তি বলছে যে প্রভু যীশু খ্রিস্ট বলছে, যারা পরিশ্রান্ত ভারাক্রান্ত তারা আমার কাছে এসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেব। আমি তো এই সমস্যা, এই কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি, কে আমাকে নিবারণ করে? আপনার স্বামী পাশে আছে, সেও আপনাকে তোয়াক্কা করছে না। আপনার বাবা, আপনার মা, এমনকি আমরা আমাদের খুব কাছে, আমরা হয়তো আমাদের যে ভার বা আমাদের মানসিক কষ্ট দুঃখকে আমরা বুঝতে পারি না, কিন্তু প্রভু যিশু সে বুঝতে পারে। ওই জন্য তিনি বলছেন তুমি আমার কাছে এসো, আমার জোয়ারি তুলে নাও, আমার কাছে শিক্ষা করো, কারণ আমার স্বভাব কোমল ও নম্র, এতে তোমরা নিজেদের অন্তরে বিশ্রাম পাবে। হালেলুয়া। যখন এই বিষয় শুনছি তখন আমাদের জীবনে মনে হচ্ছে তাই তো কেউ আছে একজন। এই তো শুনলাম এই ব্যক্তি বললো, আপনারা যখন সাক্ষ্য দিচ্ছেন প্রত্যেকে শুনছে, তাদের জীবনে কোনো না কোনো দিক থেকে ভিতরে ভিতরে শুনছে, মনে হচ্ছে তাই তো আমারও তাই করতে হবে।
ঈশ্বরের কথা যখন শুনি কারো জীবন থেকে যে আমিও এক সময় এরকম ভারাক্রান্ত ছিলাম, পরিশ্রান্ত ছিলাম, নেশাগ্রস্ত ছিলাম, আমি এরকম কঠিন পরিস্থিতিতে যাচ্ছিলাম, আপনি যিশুর কাছে আসুন। নাম্বার 3 বলছে তিনি আমাদেরকে আশ্বাস দেন। আমাদের যে এখানে আশা শেষ হয়ে যায় সেখানে আশ্বাস দেন। প্রথম থিস্সালনিকীয় 5 অধ্যায় 11 পদ, সেখানে দেখা যাচ্ছে, অতএব তোমরা এখন যেমন করছো সেভাবেই পরস্পরকে প্রেরণা দাও এবং একজন আরেকজনকে গড়ে উঠতে সাহায্য করো। বলছে যখন আমরা সাক্ষ্য দিই তখন আমাদেরকে একে অপরকে প্রেরণা যোগায়, আমাদেরকে আশা যোগায়, আমাদেরকে আশা দেয় বেড়ে ওঠা, গড়ে ওঠা। আপনাকে সবসময় দেখে দেখে এই ব্যক্তিকে সবসময় দেখে আসি নেশা করে যাচ্ছে, আপনার ঈশ্বরে গৌরব করবে কি? করবে না। যখন সেই ব্যক্তি নেশা ছেড়ে যখন লোককে বলবে আমি আগে নেশা করতাম এখন আর করি না, তার সাক্ষ্য ওই ব্যক্তিরও জীবনে আশা দেবে, আমিও তাহলে তো এই নেশার মধ্যে আছে, আমার স্বামীও নেশার মধ্যে আছে, আমার সন্তানও নেশার মধ্যে আছে, তাহলে আমিও যিশুর কাছে প্রার্থনা করবো। তাকে প্রেরণা যোগাবে, তাকে প্রেরণা যোগাবে। যে ব্যক্তি আজকে।